সরি রুনু, তখন যদি তোকে আমি অ্যানাকে দেশে নিয়ে যাওয়ার প্ল্যানটা না দিতাম।
নারী হিমাংশু, সব আমার কপাল। কি অপদার্থ বাবা আমি, নিজের ছেলে মেয়েকে তো হারালামই, একটা পরের ছেলেকে অত দূর থেকে এখানে টেনে নিয়ে এসে তার জীবন নিয়ে ছিনিমিনি খেলছি। নিজের দোষে সব হারালাম, সব শেষ করে দিলাম আমি। আমি কোন মুখে রাজের সামনে গিয়ে দাঁড়াবো বলতো? আমার দোষে কেন ওই ছেলেটা শাস্তি পাবে?
কাকাবাবু, আপনি শুধু শুধু নিজেকে দোষ দিচ্ছেন। দোষ তো আপনার নয়, সব দোষই আমার।
কি বলছো তুমি বাবা? তোমার কি দোষ? আমার ভরসাতে তো তুমি এত দূর এলে।
না কাকাবাবু, আমি এসেছি আমার ভালোবাসার টানে। যদি আমি অ্যানাকে ভালো না বাসতাম তাহলে তো আপনারা হাজার বললেও আমি আসতাম না। হ্যাঁ, এটা ঠিক যে অ্যানা আমার নিজের মুখে যে স্বপ্নটা দেখিয়েছিল সেই স্বপ্নটা আজ আমার ভেঙে গেছে। কিন্তু আমার ভালোবাসা তো ঠুনকো নয় কাকাবাবু, আমার ভালোবাসা এত সহজে হার মানবে না।
কিন্তু আমার মনে হয় অ্যানা কোনোদিন তোমার ভালোবাসার মূল্য দেবে না। তুমি দেশে ফিরে যাও রাজ, এখানে তুমি কষ্ট আর অপমান ছাড়া কিচ্ছু পাবে না। আমি হাত জোর করে বলছি রাজ, তুমি দেশে ফিরে যাও।
প্লিজ কাকাবাবু, এইভাবে বলবেন না।
না রাজ, রুনু যেটা বলছে ঠিকই বলছে, তুমি দেশেই ফিরে যাও।
কি করে ফিরে যাব কাকাবাবু? আমি যে মাকে বড় মুখ করে কথা দিয়ে এসেছি, অ্যানাকে দেশে নিয়ে গিয়ে মায়ের চোখের সামনে বিয়ে করব। আমার মা আমাকে কোনোদিনও হারতে দেখেনি। হেরে আমি মায়ের সামনে কি করে দাঁড়াবো কাকাবাবু?
আমি নিজে গিয়ে তোমার মায়ের পা ছুঁয়ে ক্ষমা চেয়ে নেব, তবু তুমি দেশে ফিরে যাও বাবা। একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে সুখী হও।
আমার বিয়ে হয়ে গেছে কাকাবাবু। আপনি তো জানেন আমাদের দেশে দুবার সিঁদুর পরানো যায় না।
তাহলে তাহলে কি করবে তুমি এখন?
শাঁখ বাজিয়ে উলু দিয়ে বউ নিয়ে দেশে ফিরব। আমার মা যে বৌমাকে বরণ করার জন্য হাপিত্যেশ করে বসে আছে।
রাজ, কি আশা নিয়ে এ স্বপ্ন দেখছো বাবা? এই অসম্ভব কোনোদিন সম্ভব হতে পারে না।
হতেই হবে কাকাবাবু, আপনি ভাববেন না। অ্যানার মনের মধ্যে বিদেশি ধুলোর পরত পড়েছে, সেই ধুলো আমি ওর মন থেকে মুছে দেব। ওকে বুঝিয়ে দেব ধুলোর স্থান পায়ের তলায় আর সিঁদুরের স্থান মাথায়, সবার ওপর। আর আমি আমার পরানো সিঁদুর কিছুতেই মিথ্যে হতে দেব না, কিছুতেই না।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।